এটা হলো যে মোল্লাডাঙ্গা গরুর হাট। এইখানে আমার সামনে অনেকগুলো বাছুর দেখা যাচ্ছে। এই বাছুরগুলোর দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, খুব সুন্দর সুন্দর কতগুলো বাছুর, সবগুলো এরে বাছুর। এ হলো মোল্লাডাঙ্গা গরুর হাট। এই খুলনা জেলা আপনার জেলখানা ঘাট পার হয়ে সেনের বাজার হয়ে এখানে আসতে অটো ভাড়া চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা অটো ভাড়া নেয়। এখানে প্রতি বুধবার এই হাটটি বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয়। আচ্ছা, এই যে এই হাটের পুরানো একজন লোক এবং মালিক পক্ষের লোক উনি। আচ্ছা, উনি এই এই গরুগুলোর সঠিক যে বাজার দরটা আজকের বুধবার, আজকের তারিখ হলো আট এক দুই হাজার পঁচিশ, আজকের যে বাজারের রেট আছে এইসব গরু সঠিক বাজার রেট আপনারা জানতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে। ভাইয়া, আপনার কি নাম?
জিহাদ ব্যাপারী।
নেহাজ।
জি,
আবার একবার বলেন।
জিহাদ ব্যাপারী।
জিহাদ মানে আপনি সংগ্রামী লোক, জিহাদ মানে সংগ্রাম।
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি এই যে একটা বাছুর দেখা যাচ্ছে আটটা দশটা, এই সঠিক বাজার দর কি আমার দর্শকদের জানাইতে পারবেন?
আরে না, হুদা ব্যাপারই নেই, ও কই কে রে জানা,
হ্যাঁ বাবু,
এই তো দেখছেন, নষ্ট করলো,
হ্যাঁ কোন পারবো কথা
ও ব্যাপারই নেই,
দেখছেন
কথা কয় না
ব্যাপারী সুদ আসছো
দেখছেন
বলে শয়তান সুদা
না?
ও ব্যাপারই না, বুদ্ধা
এখন ওই মূল ব্যাপার, উনি উনি যে দাম বলছে ব্যাপারীও তাই বলছে, তো তুমি ব্যাপারী
ব্যাপারই না, ও ও ব্যাপারই না, আমিও না, ও না।
দেখছেন?
কোন ওরা বোঝে না, ওরা বোঝে না।
আমি আমি আগে কি বললাম আপনার যে ইয়ে করবে এনে, হ্যাঁ
তারপরে দামরে কর তুই।
না, ও তো পারবে না, যারা পারে না এরা তো নির্বোধ। তা নির্বোধদের দ্বারা কোনো কাজ হয় পৃথিবীতে? হ্যাঁ, তুমি পারো সাহস করে। যাই, আমি তো জানি যে তুমি এ গরুর মালিক না। উনি বললো যে উনি সঠিক বাজার দর বলতে পারবে, তা উনি যা বলছে তুমি তা শোনো নাই, কিন্তু তুমি তো তাই বলছো যে তার বেশি তো আর বলো নাই। আমার দরকার যে এই বাজারে কি দর চলতেছে এইটাই তোমার তোলার দরকার, আর তো কিছু না।
হয় হয় না
আচ্ছা, যাই হোক ভাইয়া, জিহাদ ভাই,
জি বলেন।
আমার কমপক্ষে দশ হাজার ভিডিও আছে। ভিডিও করতে করতে আমি পাকা হয়ে গেছি। গরুর রোলের দিকটা গেলে কব এটার দাম এই। হ্যাঁ, তোমরা যখন উল্টো পুল্টো বলবা তখন আমি তো তার প্রতিবাদ করবো। প্রিয় দর্শকবৃন্দ, আমি কমপক্ষে আমার দশ হাজার ভিডিও আছে, গরুর ভিডিও আমার চ্যানেলগুলিতে।
হাটে আছি,
আমি যে হাটই যাই না কেন, আমি খুলনা বিভাগের সমস্ত হাট ঘুরে বেড়াই।
এই সন্ধ্যের দিকে আসবানি।
গরুর দিক তাকাইলে
সাইডে কোন দিক ছাড়েন, কাইকে দেন, কাইকে ছবি তুলে
হ্যাঁ ঠিক আছে, মন্দিরে দেহা দিস কেন?
আপনারা তা বসবেন না, সেই বোধ আল্লাহ দেয় নাই, পরে বুঝেই দেবো।
সেই সেইটাই ও সেইটাই তোমার বোঝার দরকার।
চ্যানেল খুলিছে, চ্যানেলে ছেড়ে দেই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, মানে ভিডিওটা একটু ডিস্টার্ব হচ্ছে, কিন্তু সঠিক বাজার দরটা এটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। এই ভাই একজন অভিজ্ঞ লোক, এই হাটে কি দরে বিক্রি হয় আমার চাইতে ভালো উনি বোঝে। ভাইয়া জিহাদ ভাই, আপনি এই এটা তো আপনাদের,
হ্যাঁ বলেন। হ্যাঁ
আচ্ছা, এই বাছুরটা কত হইলে বিক্রি হবে?
এই বাছুরটা পঁয়ত্রিশ হাজার।
এই পঁয়ত্রিশের নিচে বিক্রি হবে না।
না,
সঠিক বাজার দর বলবেন, আপনারা বলবেন, আপনারা বাধা দেবেন যে না এটা তিরিশ হাজার টাকার দাম না।
হ্যাঁ, আপনি আরো জিজ্ঞেন বাছুর বাছুরটা কত দাম আছে?
না ঠিক আছে, আপনারা
আরে এই বাছুর ওর না, এই বাছুরের লোক ওই শালা ফালতু কথা।
হ্যাঁ
আমি এতক্ষণ কি বললাম দেখছেন? আমি কি বলছি যে ওনার
আমার বলেন বলেন, পঁয়ত্রিশ হাজার টাকার নিচে বিক্রি যাবে না বাছুরটা।
উনি যা দাম বলছে আপনারা বলেন, উনি সঠিক বাজার দর বলছে তাই বলেন, আপনারা কি বলেন?
হ্যাঁ সঠিক, ঠিক আছে।
হ্যাঁ, গরু তো আপনার, মানে উনি পঁয়ত্রিশ হাজারের নিচে তো আপনি বেচবেন না, তাহলে আর কোনো সাপোর্ট আছে না?
হ্যাঁ, না না, উনি লিগাল কথাই বলেছে।
উনি মূল মালিক এই যেই।
হ্যাঁ
হ্যাঁ, আপনিও বলছেন পঁয়ত্রিশ, আমিও জানি যে পঁয়ত্রিশ হাজার টাকা বেচা কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার দরকার যে এই গরুটা কত দামে বিক্রি হচ্ছে, আমার যারা দর্শক তারাও বলবে যে এই দামে বিক্রি হয়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা তো সঠিক বাজার দর চাইছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে আর একটা গরু দেখা যাচ্ছে, এই প্রায় সাইওয়াল জাতের গরু। ভাই একটু ভালো করে দেখেন, এইটা দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, এইটা বেচা দাম বলবেন যে এই হলে বেচবো
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা বিক্রি করবে। আপনাদের কারো দ্বিমত আছে যে না দাম উনি বেশি চাইছে বা কম চাইছে না বাজার দর?
না না না, বাজার ঠিক আছে।
হ্যাঁ সঠিক।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার ওটার দাম, চল্লিশ হাজার হলে
হ্যাঁ কি আপনি তো মাগনা দিলেও নেবেন না, আপনি তো এ তো দাম আছে, আপনি কি বলেন, আপনারা কি বলেন?
না না, ঠিক আছে, ছাপ্পান্ন হাজার দাম আছে।
আপনি একটু যান ওই পাশে যান, ওনার পাশে যান।
ছাপ্পান্ন হাজার ঠিক আছে দাম, এই গরু ছাপ্পান্ন হাজার ঠিক দাম আছে।
সঠিক বাজার দর ছাপ্পান্ন, এর নিচে আর বিক্রি হবে না।
না
আজকের এই যে হাটে, এই মোল্লাডাঙ্গা হাটে এই ছাপ্পান্ন পঞ্চান্ন নিচে এইসব গরু কেউ যদি কিনতে পারেন, একজনে বলেন আমি কিনবো,
না, এটা ঠিক ঠিক।
না না না, পারবে না।
একজনে বলেন যে আমি এই দামে কিনতে পারবো, পঞ্চান্ন নিচে কিনবো এই গরু, বলেন যে আপনি পারবেন কত টাকা কিনতে? বলেন না, আপনি বলেন একটা সঠিক বাজার দর জানাবো, এইটাই তো আমার কাজ নাকি?
আমি ভিডিও করতেছি। হয়,
আচ্ছা ভাই, এই মূল মালিক হলো এই এনরা, ইনি এই হাটের একজন মুরব্বী মানুষ, উনি গরুর দিক তাকাইলে কোনটা কত দাম উনি সব বলতে পারে, যার কারণে মালিকের তরফ থেকে ওনাকে বলছে যে ভাইয়া বলুক।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এখন মাতুব্বাড়ি অনেক দিক থেকে বল করতেছে, এখন সঠিক যে মালিক উনিই বলবে যে আমার গরু এইটাই দাম। ইনি তো সঠিক মালিক নাকি?
হ্যাঁ, সঠিক
সঠিক মালিক। আচ্ছা, এইটা উনি পঞ্চান্ন বলছে, এই হাটে কি পঞ্চান্নর নিচে এইসব গরু পাবেন?
না, পাওয়া যাবে না,
একজনে বলেন যা পাবো আমি, চ্যালেঞ্জ হোক, পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
তারপরেরটা কত? এটা একই বয়সী, ওইটা বলেন, আপনি বলেন। এইটা একটু সরান ভাই, এটা
এটা চুয়ান্ন হাজার।
মানে ওটার সাথে একটু ছোট, তার কারণে এক হাজার টাকা কম হবে। সঠিক বাজার দর বলছে উনি, সঠিক, আপনারা বলেন সঠিক বলছে।
হ্যাঁ হ্যাঁ সঠিক, হ্যাঁ বলছে।
তারপরটা কত?
এই
হুম, চুয়ান্ন, মানে একই বয়সী।
ওই একই দাম, একই দাম।
আচ্ছা, আর এই এইটা বাহান্ন, আর ওইটা
এটা বান্ন, ওইটাও বান্ন।
বাহান্ন, এর নিচে বিক্রি হয় না এই হাটে, আমি জানি।
না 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 না, এর নিচে বিক্রি হবে না।
তারপরটা কত?
এটা চুয়ান্ন।
চুয়ান্ন, মানে এগুলো চুয়ান্নর নিচে একটাও বিক্রি হবে না। আর এই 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 দুইটা পঞ্চান্নর নিচে বিক্রি হবে না, মানে এক এক পিস। দর্শক, আর এইটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন, এই তো কথা। আচ্ছা, এখন আপনি মালিক, আপনিও যা বলছেন, উনি আপনাদের লোক, উনিও তাই বলছে। আর এই যে মাঝে মধ্যে খোসা দিচ্ছে দুই একজন, তারা বলেন না করা কোথায়, করা কেমনে হয়?
একটু কড়া হয়ে যেতাম।
এই পঞ্চান্ন নিচে আপনাদের দেবে কেউ একটা বলেন?
না না না,
হ্যাঁ, তা করা হইলো কোথায়?
আরে ভাই কমে দেবো, কমে কিনা যাবে তো, দাদা বাজে করে কমে কিনা যাবে, পঞ্চাশ হাজার কিনা যাবে।
কত কত কিনবেন আপনি? আপনি একটু কিনে দেখান আমার, আমি আপনার পাশে পাশে।
না ও না তুমি কি কড়া দামে কিনছে, কি করবো? ঘুরে ঘুরে কিনলে কিনা যাবে পঞ্চাশ হাজার।
না, আপনারা তো ব্যাপারী, এই যে এই ভিডিওগুলো ব্যাপারীরাই দেখে, মানে এই এই এ জায়গার ব্যাপারীরা না দেখে অন্য জায়গার ব্যাপারীরা দেখে যে কোন হাটে কি দাম, তারপর তো সেই হাটে তারা কিনতে আসুক বা বেচতে আসুক।
দাম কমলে আসেনি দুইতে
মানে আমার কথা হলো, সঠিক বাজার দর যদি আমি না উঠাইতে পারি তাহলে ওরা ভিডিও দেখতে হাসবে। হ্যাঁ, যে আমরা তো জানি এই পঞ্চান্ন হাজার টাকা দাম রেখেছে পঞ্চাশ হাজার, কেমনে হয়? এটা তো হয় না, ভুয়া ভিডিও, তাই না? আচ্ছা, যাই হোক, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে আমরা এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে তৈরি করতেছি, বিভিন্ন রকমের কথা এখানে আসছে, তাহলে আমরা সঠিক বাজার দরটা আপনাদের জানাই জানাইতে পারছি নাকি পারি নাই?
হ্যাঁ বাচ্চা
এই সঠিক যে বাজারের দর, আজকের আজকের তারিখ হলো আট জানুয়ারি দুই হাজার পঁচিশ, বারে বুধবার।
বারে বুধবার
প্রতি বুধবারই এই হাটটা বসে। এখানে এখানে লোক খুবই ভালো, এই অঞ্চলের লোক খুবই ভালো।
আপনার
এখানে
এই ভরে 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 কিরা কই দেয়, তোর মোবাইল আছে?
আচ্ছা দর্শক,
মোবাইল দে দে, আমরা তো দেই,
আচ্ছা
ওনার চ্যানেল আমরা তো দেই।
না না না, যাক বলুক, তাতে আরো ভালো হবে। মানে সবার মতামত তো পাচ্ছে এই ভিডিওটার ভিতরে নাকি? এইবার আপনি বিরোধিতা করছিলেন ভাই, আপনি এইবার বলেন যে আমরা যে এই আমার দর্শক সারা পৃথিবীর মানুষ কম বেশি দেখবে, তো তারা যে মন্দ না বলে, এবার আপনি বলেন যে আমরা সঠিক বাজার দরটা তুলতে পারছি কিনা,
দেখবে। হ্যাঁ হ্যাঁ সঠিক বাজার পাচ্ছেন আপনি, ঠিক আছে।
এর ভিতরে কোনো ডুপ্লিকেট নেই,
না সঠিক বাজার।
আপনি বলেন।
গরু ছাগল কেনার সাথে সাথে নিজ দায়িত্বে এসে পাশে যান ভাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এটা এই হাটটা এমন একটা হাট, এটা মসজিদ মাদ্রাসার তত্ত্বাবধানে এইগুলো চলে এই হাটটা, তাই না?
বাসা করে গরু হাট থেকে বের করবেন না, গাড়িতে উঠাবেন না। বাসা করে গরু ছাগল হাট থেকে বের করবেন না এবং গাড়িতে উঠাবেন না। আপনারা বাসা করে গরু ছাগল হাট থেকে বের করার চেষ্টা করবেন না।
এখানে কোনো এখানে কমিটির লোকও খুব ভালো,
গরু ছাগল কেনার
দর্শক, আমি যদি এই ভিডিওটা আপনাদের জন্য সঠিক বাজার দর জানাতে পারি এবং আপনারা মনে করেন না সঠিক বাজার দর আমরা জানতে পারছি, তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ধরনের সঠিক বাজার দরের ভিডিও আপনাদের খুলনা বিভাগের যত গরুর হাট আছে সব হাটের গরু আমার চ্যানেলের ভিতরে আপনারা পাবেন। দর্শক, খুলনা বিভাগে কোনো হাট বাকি নেই, যদি কেউ বলে যে ওই হাট বাকি আছে আমি সেইখানে যাব। আচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।